হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রাজশাহীতে প্রচণ্ড রোদ পড়েছে, এত রোদ্রের তাপ। আমার বাচ্চাকে নিয়ে আসতে যাচ্ছিলাম। আজকে বৃহস্পতিবার, আমার মেজো ছেলের মাদ্রাসা আজকে ছুটি, কালকে আসরের পর আবার রেখে আসতে হবে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখেন আমাদের রাজশাহী শহর এতই সুন্দর, মনোমুগ্ধকর, চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আর এই রাস্তাটা দিয়ে যেতে আমার খুবই ভালো লাগে, এই ভার্সিটির এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে গোছানো হয়েছে রাস্তাটা, মনে হচ্ছে নিজে হাতে একদম সাজানো গোছানো একদম একটা শহর। আমাদের রাজশাহী শহর নাম করা একটা পরিবেশ পরিচ্ছন্নর একটা শহর। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন শহরটা বা কোন জেলাটা সবথেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। মাশাআল্লাহ। আর আমার বাচ্চাকে নিতে যেতে বা এই রাস্তাটা দিয়ে যেতে আমাকে খুবই ভালো লাগে, আমার ছোটোবেলা থেকেই ভালো লাগে এই রাস্তাটাতে। আমার এই দিক দিয়ে নানি বাড়ি যেতাম, তখন হয়তো অন্যরকম পরিবেশ ছিল বা অন্যরকম ছিল। আর এখন দেখেন এত সুন্দর হয়েছে, এত সুন্দর করেছে জায়গাগুলো। আর রাস্তাটা যেহেতু একদম সোজা, অনেক দূর থেকে আমার বাচ্চার মাদ্রাসাটা দেখা যায়। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই যে দূরে দেখা যায় ওটাই আমার বাচ্চার মাদ্রাসা। তো আমরা যাব বলে দেখছি ও রৌদ্রের ভিতরে বাইরে দাঁড়িয়ে আছে আগে থেকেই। দেখেন একটু খেয়াল করেন, এই যে ও রোদ্রেই দাঁড়িয়েছিল, তো ফার্স্টে চলে যায়। ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম।